বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে, সেটা হচ্ছে স্কয়ার বি গলা দিয়ে কামিজ কাটিং কেমনে সহজে কাটিং করতে হয় সুন্দর করে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুগণ। তো দেখেন, সর্বপ্রথম মাপ নিতে হবে, যে 6টি মাপ নেবেন, শরীর থেকে নিলেও 6টি মাপ নিতে হবে, এবং কি যদি আপনি পুরান জামা থেকে নেন তারপরে 6টি মাপ নেওয়া লাগবে। তো বন্ধুগণ দেখেন, লম্বা হচ্ছে 44 মানে 44 ইঞ্চি, বডি 40 ইঞ্চি, কোমর 36 ইঞ্চি, হাতার লম্বা 18 ইঞ্চি, হাতার মোহরা 11 ইঞ্চি, কাপ 6 ইঞ্চি। তো বন্ধুগণ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, তো যদি ভিডিওটা দেখে আপনারা শিখতে পারেন, ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার করবেন। তো বন্ধুগণ দেখেন, এটা হচ্ছে থ্রি পিস একটা, এটা হচ্ছে হাতার কাপড় বন্ধুগণ, আর এটা হচ্ছে বডির কাপড় যেটা বলে। কাপড়টাকে প্রথমে কি করতে হবে, এই দেখেন বন্ধুগণ, তো প্রথমে যে কাপড়টা আমরা বাজ দিব, এই বাজে কাপড়টারে আমরা ডাবল বাজ দিয়ে দিব। এই দেখেন, বডি হচ্ছে 40 ইঞ্চি, তো এখানে 10 11 12 বেশি আছে কাপড়। তো আমরা আর লম্বাটা দেখবো আমরা কত আছে। প্রথমে যে কাপড়টা এক করবেন এটা সমান করে নিতে হবে বন্ধুগণ, সমান করে নিব আমরা। এই তারপরে হালকা একটা শেপ দিয়ে দিবেন। এই দেখেন, এই শেপ কাটটা আমার হাতে দেখেন, এই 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 শেপে অ্যাঙ্গেলে এক করতে হবে। তো এখন আমরা লম্বা নিব, দেখেন আমি লম্বা নিচ্ছি বন্ধুগণ, এই যে লম্বাটা এই মাথা থেকে ধরে এই যে পুরাটা নিয়ে নিচ্ছি। দেখেন 44 ইঞ্চি আছে বন্ধুগণ, সবটুকু নিতে হবে। এই লম্বা, এই পুরাটাই লম্বা নিয়ে নিচ্ছি বন্ধুগণ। তারপরে আমরা এখান থেকে দেখেন আপনি একের ফিতাটাই মাথায় ধরবো আমরা। দেখেন আমি ফিতাটা মাথায় ধরছি, একের এক আকারের মাথায়। এখানে বডির মহড়াটা আমরা 7 ইঞ্চি নিব, আমি দেখেন নিচ্ছি 7 ইঞ্চি। তারপরে আমি নিচ্ছি এখানে 13 ইঞ্চি। এটা হচ্ছে কোমর line, hip line. Hip line আপনি 18 থেকে 19 দেওয়া লাগবে, হিপ লাইনটা 18 থেকে 19 দেওয়া লাগবে। তো এটা সোজা করব, আকারটা দেব এই মাপে। যদি আমি ড্রয়িং করি তাহলে কি হবে, কাপড়টা সুন্দর হবে এবং কি শরীরের সাথে অ্যাডজাস্ট হবে বন্ধুগণ। এখন বডির মাপ নেবেন, দেখেন বডির মাপ 10 ইঞ্চি, 4 10 40, এই যে 10। কোমর 36 ইঞ্চি, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি বন্ধুগণ। এই দেখেন 40, 4 10 40, 36, 4 নং 36। হিপ বডির সমান, এই হিপটা বডির সমান নেবেন, এই যে 10 ইঞ্চি। আচ্ছা, কাত নিব 4 ইঞ্চি বন্ধুগণ। কাতটা হবে কত ইঞ্চি? কাত হবে 4 ইঞ্চি, 3। আর এই যে কাত নিব আমরা 4 ইঞ্চি। আর গলার পাশটা নিছি 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি নেবেন, যেহেতু বডি বড় 2.5 বা 3 নেওয়া লাগবে, সমস্যা নাই। হালকা অ্যাঙ্গেল দেওয়া লাগবে বন্ধুগণ, হালকা একটু অ্যাঙ্গেল দিব। এই এখন দেখেন আমি শেপ করে নিব, এই শেপ, এই শেপ বন্ধুগণ। তারপরে এই যে আকারটা শেপ, এই দেখেন শেপটা কেমনে আসলো, এরকম ড্রয়িং আসবে শেপে। নিচের পাশ 24, 26 ইঞ্চি নিলাম, নিচের পাশটা 13 13 26 ইঞ্চি। তো এখন আমরা দেখেন আমি নিচ্ছি এই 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 দেখেন বন্ধুগণ, এই হচ্ছে আমাদের ড্রয়িং, ঠিক আছে। এই ড্রয়িংয়ে আমরা সবসময় কাপড় কাটবো, কাপড়টা সুন্দর হবে, অ্যাডজাস্ট হবে শরীরের সাথে। এরকম আমি যে ড্রয়িংটা করে কাপড়টা কাটছি, আপনারাও যারা নতুন হয়ে থাকেন, পুরান হয়ে থাকেন, সবাই এই মিলে এই ড্রয়িংয়ের জামা কাটবেন, তাহলে অ্যাডজাস্ট হবে। ওকে, তো বন্ধুগণ কাটিং দেখেন, এখান থেকে আমরা কাটিংটা শুরু করব।
সেলাই কাপড়টা বন্ধুগণ বাড়তি রাখা লাগবে, সবসময় সেলাইয়ের কাপড় আমরা বাড়তি রাখবো বন্ধুগণ। হ্যাঁ, সেলাইয়ের কাপড় বাড়তি রাখবো। এই দেখেন সেলাইয়ের কাপড় কি রাখবো। আর এটা গলা কাটবো না, গলা কেন কাটবো না, গলার কাপড়টা আমরা ফিউজিং দিয়ে দিব আলাদা করে বন্ধুগণ। এই দেখেন, এই এখানে একটা টপসিন দিয়ে দিবেন, এখানে একটা টপসিন, এই কোমরে একটা টপসিন বন্ধুগণ, এই হিপের মধ্যে একটা টপসিন। এই দেখেন টপসিনটি দেওয়া হলো। তো এইরকমভাবে এক করবো আমরা বন্ধুগণ। হাতাটা দেখেন, এই যে হাতা, এইটা হচ্ছে হাতার কাপড় বন্ধুগণ। এখানে আমি একটা ড্রয়িং দিলাম, দেখেন হাতাটা হবে, হাতার লম্বাটা দেখেন কত ইঞ্চি, 18 ইঞ্চি। হাতার লম্বা হবে 18 ইঞ্চি, মহড়া হবে 11 ইঞ্চি। হাতাটা এই যে এখান থেকে 18, এই 18, এই 18, দেখেন এখান থেকে 2.5 ইঞ্চি আমরা শেপ নিব। দেখেন আমি নিচ্ছি যে আপনারা এইরকমভাবে নেবেন, এখান থেকে 2.5 বা 3, 3ও নেওয়া যাবে। একটা আকার দেবেন, সোজা বরাবরে একটা আকার দেওয়া লাগবে, সোজা বরাবর একটা আকার দিব। তারপরে দেখেন একটু জয়েন দেওয়া লাগবে, এটা জয়েন্টটা কেমনে দিতে হবে সেটা আমরা শিখে নিব। 9, 8.5, 9, দেখেন এটা মনে রাখবেন জয়েন্টটা কেমনে দিতে হবে। এই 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 যে, ঠিক আছে। তারপরে এখান থেকে 11, 5.5, 5.5, 11, এই দেখেন এটা এইখান থেকে এই হচ্ছে এই যে 11, এই দেখেন এই কাপড়টা জয়েন দেওয়া লাগবে, এটা শিখে নেবেন আপনারাও। এইভাবে জয়েন কাটিংটা আপনারা শিখে নেবেন বন্ধুগণ। এই যে, তারপরে এখান থেকে আমি কাটবো, দেখেন তাহলে যে জয়েন্টটা কি হবে, একুরেট হবে। এই যে দেখেন, তারপরে এই যে জয়েন্টটা যে দিচ্ছি, এই এই দেখেন বন্ধুগণ, এইভাবে আপনারা জয়েন্ট কাটিং দিয়ে লইবেন।
এ দেখেন, এইরকমভাবে আপনারাও জয়েন দিয়ে নেবেন বন্ধুগণ। তো অবশ্যই সুন্দর করে জয়েন দিয়ে নেবেন। এই যে জয়েন দেখছেন, অ্যাকুরেট হাতা। তারপরে এখন দেখেন আমরা ফিউজিং দিয়ে গলাটা কেমনে কাটতে হয় সেটা দেখাবো। সমান করে নেবেন। 2.5 ইঞ্চি ফার নেওয়া লাগবে, 2.5 থেকে 3 ইঞ্চি ফার নেওয়া লাগবে বন্ধুগণ। এই দেখেন 2.5 থেকে 3 ইঞ্চি ফার নিব। বি গলা দিয়ে দিচ্ছি, বি গলা বা পান গলাও দেওয়া যাবে, স্কয়ার বি গলাও দেওয়া যাবে বন্ধুগণ। তো আমি এটা পান গলাটা দিয়ে দিচ্ছি। এই দেখেন বন্ধুগণ, এই দেখছেন, এই হচ্ছে আমাদের গলা, এই হচ্ছে আমাদের আজকের কাটিং। তো আবারও বলছি বন্ধুগণ, যদি আপনাদের কাছে আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ। ওকে, রমজান মাসের জন্য সবার কাছে আমি দোয়া প্রার্থী, আপনাদের জন্য সবাইকে দোয়া করব, আপনাদের সবাইকেই দোয়া করব ইনশাল্লাহ।